চিংড়ি মাছের malaikari বাঙালির এক প্রিয় রেসিপি, কিন্তু রান্না করার থেকে চিংড়ি মাছ পরিষ্কার করাটা খুবই কষ্টকর। প্রথমেই মাছের সুরগুলি কেটে ফেলতে হবে, তারপর চোখ দুটি কেটে ফেলুন। এবার মাথার উপরের অংশটা কেটে কালো নোংরাটা বের করে ফেলুন। পিছনের দিকটা অর্ধেক কেটে কালো সুতোটা বের করে নিন। পা পেছনের লেজ কেটে ফেলুন। চিংড়ি মাছগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিন। এবারে লবণ, হলুদ, জিরা, লঙ্কা দিয়ে মাখিয়ে ঢেকে রাখুন। সেই সময় আমরা তৈরি করে নেব নারকেল দুধ ও কাজু বাদামের পেস্ট। মাছগুলিকে 2 মিনিট ধরে ভালো করে ভেজে নিন।
মাছ ভেজে রাখার বাড়তি তেলে লবঙ্গ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনে বাটা, হলুদ, নুন, লঙ্কা দিয়ে নাড়তে থাকুন। সর্ষে বাটা, নারকেল দুধ, কাজু বাদামের পেস্ট দিয়ে কষে নিন ভালো করে, যাতে না কাঁচা গন্ধ বেরোয় মশলা থেকে। মশলার মধ্যে মাছগুলি দিয়ে 5 মিনিট ঢেকে রাখুন। কষা হয়ে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে 5 মিনিট ঢেকে রাখুন। এরপর কাঁচা লঙ্কা বাটা দিয়ে নামিয়ে নিন। এরপর গরম ভাতের সাথে চিংড়ি মাছের malaikari পরিবেশন করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।